News Only 24, News Only 24.
মধ্যমগ্রামের হারিম করার ট্রলি কাণ্ডে যাবজ্জীবন কারাদণ্ড মা ও মেয়ের। বারাসাত আদালতে সোমবার দোষী ফাল্গুনী ঘোষ ও তার মা আরতি ঘোষকে আজীবন কারাবাসের সাজা শুনিয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে আত্মীয়া সুমিতা ঘোষকে নৃশংসভাবে খুন করে খণ্ড খণ্ড দেহ ট্রলিতে ভরে গঙ্গায় ফেলতে গিয়ে ধরা পড়ে দুই অভিযুক্ত। সম্পত্তি ও সোনাদানার লোভই ছিল খুনের মোটিভ। মামলায় মোট 32 জন সাক্ষীর জবানবন্দি শোনার পর দোষী সাব্যস্ত করা হয় ফাল্গুনী ও আরতিকে। আদালত জানিয়েছে, যাবজ্জীবন সাজার আগে 7 বছরের জেল ভোগ করতে হবে তাদের।
302-এর যে নতুন ধারাটা আছে 103, তাতে ওর সাজা হলো যাবজ্জীবন দুজনেরই এবং 1 লক্ষ টাকা ফাইন, আর প্রমাণ লোপাটের জন্য 7 বছর। একটা ইম্পর্টেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং জিনিস হলো এই মামলাটায়, সেটা হলো যে প্রথম 7 বছর ওনাদের দুজনকে সাজা কাটাতে হবে, রিগোরাস ইমপ্রিজনমেন্ট, তারপর যাবজ্জীবনটা শুরু হবে। অর্থাৎ আমাদের যেটা হয় কনভেনশনাল ধারণা আছে যে যাবজ্জীবন মানে 14 বছর পর ওনারা বেরিয়ে যাবেন, এটা এই মামলায় হচ্ছে না। 7 বছর ওনাদেরকে প্রমাণ লোপাটের জন্য সেকশানে উনি থাকতে হবে, তারপর যাবজ্জীবন স্টার্ট হবে। অর্থাৎ রিমেনিং পিরিয়ড অফ লাইফ ওনাদের ভেতরেই থাকতে হবে, যা টিল ডেথ, যা অর্ডার থেকে বোঝা যাচ্ছে।
এটা প্রমাণ লোপাটের জন্য প্রথম ওই ধারাটা প্রথম কাজ করবে।
হ্যাঁ,
টিল ডেথ বলা হয়েছে, শুধু বলেনি লাইফ সেন্টেন্স বলা হয়েছে।
আজীবন মানে আমাদের তো লাইফ ইমপ্রিজনমেন্ট, কিন্তু এখন আর লাইফ ইমপ্রিজনমেন্ট মানে ওই 14 বছর আর নেই, এটা টিল ডেথই আছে। কিন্তু যেটা ইন্টারেস্টিং পয়েন্ট এই মামলাটা, সেটা হচ্ছে যে প্রথম 7 বছর কাটানোর পর কিন্তু লাইফ ইমপ্রিজনমেন্ট স্টার্ট হবে। তার মানে মোট আমাদের মনে হয় না যে 25-30 বছরের আগে ওনারা কেউ বেরোতে পারবেন
আপনি রেয়ারেস্ট অফ the rare বলেছেন, কিন্তু বিচারক তো
ডেথ সেন্টেন্সের জন্য আপনি ট্রাই করছিলেন,
না। এটা তো আমাদের কাজ, আমরা তো করবোই রেয়ারেস্ট অফ the rare. আমার কাছে
মানে কি জন্য বলেছিলেন কিছু ব্যাখ্যা করেন।
আমাদের যে ক্রাইমটা এত হিনিয়াস ছিল যে পা দুটোকে কেটে ব্যাগে ঢোকানো হয়েছিল, ব্যাগে ঢুকছে না বলে অ্যাঙ্কেল থেকে, এবং একজন মহিলা, হ্যাঁ, কিন্তু আমার কোথাও মনে হয়েছে ম্যাডামের সেন্টেন্স হিয়ারিং শুনে, যেহেতু মহিলা আসামি, মহিলা আসামিদের ক্ষেত্রে ডেথ সেন্টেন্স তো আমাদের এসে rarest of the rarest of the rare, তো সেটা একটা বেনিফিট হয়তো অ্যাকিউজড পার্সনরা পেয়েছে।
সেই রেফারেন্সও তো আপনি অনেকগুলো দিলেন।
হ্যাঁ, কিন্তু আমি তারপরেও দুটো রেফারেন্স দিয়েছি যেখানে মহিলাদেরও ডেথ সেন্টেন্স হয়েছে, সাবানা কেস অ্যান্ড আদার্স। কিন্তু এটা কোর্টের ডিসক্রিপশন, এখানে তো আমাদের কিছু করার নেই। বাট আমরা কেসটা প্রমাণ করতে পেরেছি বিয়ন্ড রিজনেবল ডাউট। সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের মামলা, আমাদের প্রচুর ফরেন্সিক এভিডেন্স ছিল, টেকনিক্যাল এভিডেন্স ছিল, ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে টাকা ট্রান্সফার হয়েছে, ভদ্রমহিলাকে খুন করার পরেও তার নামে গয়নাগাটি কেনা হয়েছে, তার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হয়েছে, রিকর্ডেড টাওয়ার লোকেশন আমরা দেখিয়েছি কীভাবে মুভ করেছে, সিসিটিভি ফুটেজ কনস্ট্যান্টলি Madhyamgram থেকে আপ টু আমাদের গঙ্গার ঘাট অবধি পুরো জায়গাগুলোকে কভার করেছে। এরকম আমরা বিভিন্ন 32 জন সাক্ষীকে আমরা এক্সামিন করেছি এবং এই 32 জন সাক্ষীর মধ্যে ফরেন্সিক ছিল, ডাক্তার ছিল। মোট 13টা ইঞ্জুরি ছিল ওনার বডিতে, তার মধ্যে 11টা ইঞ্জুরি ওনাকে মৃত্যুর জন্য দায়ী, পরবর্তী আর বাকি দুটো ইঞ্জুরি ওনার মারার পর ওনার বডিটাকে ব্যাগে বা ট্রলিতে ঢোকানোর জন্য ইনফ্লিক্ট করা হয়েছিল। তো সব মিলিয়ে আমাদের সামনে যে কেস ছিল আমরা ডেথ সেন্টেন্স চেয়েছিলাম, কিন্তু লার্নেড কোর্ট মনে করেছে যে এটা ফিট কেস বা রেয়ারেস্ট নয়। কিন্তু যেটা ইন্টারেস্টিং পয়েন্ট সেটা হলো যে 7 বছর প্লাস যাবজ্জীবন এই মামলায়।
তবে এই রায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে আসামি পক্ষ। মা ও মেয়ে দুজনেই সাজা ঘোষণার পর আদালতে নিরুত্তাপ ছিলেন।
আমি আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। লার্নেড কোর্ট কনভিকশন দিয়েছেন, লাইফ কনভিকশন দিয়েছেন যাবজ্জীবন। আমরা তার বিরুদ্ধে আপার কোর্টে যাব।
অবাক করে যাবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা বিশেষ বৈশিষ্ট্য যে 7 বছর প্রথমে রিগোরাস ইমপ্রিজনমেন্ট ফর মানে তথ্য প্রমাণ লোপাটের জন্য, এটা কি বলবেন?
হ্যাঁ, দুটো তথ্য প্রমাণ লোপাটের জন্য।
এরকম তো কখনো দেখা যায় না।
না, যেহেতু অর্ডার কনকারেন্টলি দুটো পানিশমেন্টই রান করবে, সেই জন্য দুটোর একসঙ্গেই বিচারের জন্য আমরা আপার কোর্টে যাব।
আচ্ছা।